তাহলে রাধে রাধে বন্ধুরা, বর্তমান তোমরা সবাই দেখছো আমাদের খড়নাসি পঞ্চায়েতে শ্রী শ্রী বাবা সিদ্ধেশ্বর শিব মন্দির প্রাঙ্গণে যে আমাদের দামোদর মাসের যে ব্রত হয়েছিল, ব্রতর সমাপনের সময় সবার জন্য প্রসাদের বন্দোবস্ত। আর এই পাশে আমি এইভাবে একটা ভ্লগ রাখলাম সবার জন্য, আর বাংলা ভাষাতে কথা বলছি তো না। হরি বল, রাধে রাধে, হরি বল,
এখন তিন দিন কল আছে।
রাধে রাধে বন্ধুরা, তোমাদের স্বাগত জানাই আমাদের গ্রামের অনুষ্ঠানে, তাই না? দেখো আমি এখন অন্নপ্রসাদ সেবা করতে বসে গেছি। তাহলে বন্ধুরা আমি কি বলতেছিলাম জানো? আমি বলতেছিলাম আমাদের যে পরিবেশ, আমি যেখানে জন্ম হয়েছি, যেখানে আমি বড় হয়েছি, আমার গ্রামের নাম খড়নাসি। তো আমাদের যে পরিবেশ, একশো ভাগ থেকে পঁচানব্বই ভাগ নাম কীর্তন অনুষ্ঠান আদি হইতে থাকে, একটার পর একটা ধার্মিক অনুষ্ঠান হইতে থাকে। দেখো এই লোক সবাই এরা, দাও দাও এই জায়গায় দাও, তো ভালো মন্দ সবকিছু এখানে, এখানে নাচ নাচ হয়, গানও হয়, অনুষ্ঠান আদি হয়, সব এরকম মিশানো, বুঝতে পারছো? এবার সেই যে যদি আমি না যাই তাহলে আমি তো মিস করবোই, তার জন্য আমি আসি, ধার্মিক অনুষ্ঠানেও ভিডিও করি, এমনি আধুনিক অনুষ্ঠান হলেও সেখানে ভিডিও করি। কম লোক নাকি? অনেক লোক বন্ধুরা, অনেক লোক, অনেক লোক প্রসাদ পাচ্ছে বন্ধুরা। লাস্ট আমার প্রসাদ পাওয়া লাস্ট হয়ে গেছে, আমার এই পাশ থেকে আর এই পাশ থেকে উঠে গেছে, উঠবো আমিও। চলো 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 চলো, এই দাদার এই বালতিতে দেবো, পিছন দিয়ে জানতে পারবে না। দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি, দিয়ে ওদিকে যাবো কি এদিকে যাবো? এদিকে যাবো, এইখানে এইখানে। ভালো আছো? আমাদের প্রসাদ পাওয়ার সরছে।
Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare Hare.
হরে রাম হরে রাম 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 হরে হরে। আরে আমাদের পরিবেশ জজ করো না বেশি। আমাদের খরিনাসি, আমাদের খরিনাসি শ্রী শ্রী বাবা সিদ্ধেশ্বর মন্দিরে কার্তিক মাসের ব্রত হচ্ছিল। কার্তিক মাসের ব্রত সরল, সরার পরে নাম কীর্তন, হরে কৃষ্ণ মহামন্ত্র নাম কীর্তন, ভাগবত গীতা পাঠ আদি সমাপন হলো। এখন
কৃষ্ণ প্রেমানন্দ
প্রসাদ বিতরণ চলছে, চলবে।
বাসন্তী দেবীকে ধ্যান করে
হরি বল, হরি বল,
বাবা সিদ্ধেশ্বরকে ধ্যান করে একবার
হরি বল,
ভাগবত প্রেমানন্দ
ভাগবত প্রেমানন্দ হরি বল। তরু
কৃপা
সিন্ধু ভয় হরি বল। পতিতানাং পাবনেভ্যো
অনন্ত কোটি বৈষ্ণবেভ্যো নমো
বৈষ্ণব অনন্ত কোটি বৈষ্ণবেভ্য নমো নমঃ। চলো বন্ধুরা, এই পাশে আনন্দবাজার চলছে, আমি প্রসাদ পেয়ে সারছি,
বৈষ্ণবেভ্যো নমঃ।
আমি প্রসাদ পেয়ে সারছি।
অনন্ত কোটি বৈষ্ণবেভ্যো নমো নমঃ। ওম তৎসৎ।
শ্রী শ্রী বাবা সিদ্ধেশ্বর মন্দির। বেশ বন্ধুরা, আমি প্রসাদ পেয়ে সারার পরে আমি লাস্টের ভাগে ভিডিও বানাচ্ছি। এবার তোমরা সবাই দেখতে পাবে, তোমরা সবাই দেখতে পাবে যে এখনও অনেক ভক্ত যারা আছে সবাই প্রসাদ পাচ্ছে। এই দেখো অনেক প্রসাদ পাচ্ছে, ঠিক আছে, এই পাশে বি প্রসাদ পাচ্ছে। হ্যাঁ, একটু একটু ভিডিও নিতে নিতে সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতেছি, তোমরা অবশ্যই কমেন্ট করবা। হুম, জয় বাবা সিদ্ধেশ্বর ভোলেনাথ কি জয়। তাহলে তোমরা সবাই দেখতেছিলে খরিনাসি শ্রী শ্রী বাবা সিদ্ধেশ্বর মন্দির প্রাঙ্গণ থেকে। আর এক মাস ব্যাপী কার্তিক মাসের প্রথম থেকে কার্তিক মাসের লাস্ট পর্যন্ত এক মাস ব্যাপী ভাগবত পাঠ হয়েছে, তার সাথে শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ হয়েছে, সোমবার সোমবার একটু ঠাকুরের গান গুণগান হয়েছে। পরবর্তীতে অনুষ্ঠান আজ যে এই ভিডিও করছি, এই হলো কার্তিক মাসের লাস্টে ঠাকুরের নাম গুণগান হয়ে প্রসাদ বিতরণ হয়েছে। সেখানে এসে আমি বি অংশগ্রহণ করছিলাম, আমি বি আশেপাশের। হুম, তাহলে আশা করবো তোমাদের ভালো লাগছে। Like, comment, share, subscribe, follow শীঘ্র করে দাও, শীঘ্র করে দাও, শীঘ্র তাহলে বন্ধুবর্গ, এই হলো বাবা সিদ্ধেশ্বরের মন্দির, মা বাসন্তী মন্দির, তার সঙ্গে সঙ্গে বড় ঠাকুরের মন্দির, তার সঙ্গে সঙ্গে হনুমানজির মন্দির। এই হলো পরিবেশ। আর এই পরিবেশ থেকে ফিরে চলছি ঘরের দিকে। চলো এই দিকে ঘর, এই দিকে যেয়ে ওই সামনে একটু সামনেই ঘর। তাহলে খুব সুন্দরভাবে অনুষ্ঠান হলো। অনুষ্ঠানের পরে পরে প্রসাদ বিতরণ হলো। প্রসাদ বিতরণের পরে পরে সবাই প্রসাদ আদি পাওয়ার পরে আমি বি ওইখান থেকে চলে আইছি, এই যে যাচ্ছি ঘরের দিকে, বেশি দূর না, এই আশেপাশের পরিবেশ, ঠিক আছে। সব থেকে বড় পরিবেশ ওইখানে, চলো চলো ওইখানে নিয়ে যাই তোমাদের। এই দেখো দেখতে দেখতে নিয়ে আইছি, ঠিক আছে। সব থেকে বড় পরিবেশ শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির প্রাঙ্গণ। এখানে ভীষণ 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 আনন্দ হয় যখন এখানে বসন্ত রাস পূর্ণিমাতে বসন্ত রাস পূর্ণিমাতে প্রতি বছর এপ্রিল মাসের দিকে যে সময় নাম কীর্তন হয়, এখান থেকে এই এরিয়াতে, ওই সামনের এরিয়াটা তোমাদের দেখাবো। এই যে সামনের এরিয়া, এই রাস্তা তো একদম জাম থাকেই, জাম থাকার সাথে সাথে আরও দুইটা বড় বড় ফিল্ড আছে, সেই দুইটা ফিল্ড ব্যবহার হয়, ঠিক আছে। আমাদের পরিবেশটা এরকমই, ভীষণ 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 আনন্দ হয়। তাহলে ওই খাইয়ে দিয়ে আসছি তো, একটু গরম লাগার জন্য একটু হাত ছাত লাড়াচ্ছি এরম এরম, বুঝতে পারছো? হ্যাঁ, এই দেখো এই পরিবেশটা পুরো জাম থাকে, সম্পূর্ণ সম্পূর্ণ রাস্তাঘাট তো পুরো জামই থাকে তিন দিনের জন্য, কোনো প্রশ্ন ওঠে না। আর এই যে যে বিশাল বড় একটা মাঠ, এই মাঠে তো দোকান বসে, ঠিক আছে। এই মাঠে এই পাশ থেকে চারিদিকে সাজায় সাজায় দোকান বসে, ভিতরে ফাঁকা থাকে। আর ওই পাশে একটা বড় ফিল্ড আছে, কালীমায়ের ফিল্ড। ওই ফিল্ডের ভিতরে ওই ফিল্ডের ভিতরে তোমার হয় ঠাকুরের যে প্রসাদ সেবার ব্যবস্থা, প্রসাদ সেবার ব্যবস্থা। আর ওই জায়গা তোমার কি হয়, সবাই লাইন দিয়ে বসে প্রসাদ পায়, আর সবাই রান্না বাড়া করে ওই সাইডে সব প্রসাদ সেবার দেওয়া দেওয়া করে।
আওয়াজ ওঠা
তা কি কবা?
এই একটু বলতে চাই কি, গ্রামবাসীর জন্য যাই হোক আমাদের একটু উপকার করছে শনি মন্দিরে বা শনিবার দেব মহাদেব একটু আমাদের উপরে কৃপা করছে আর কি, একটু
হ্যাঁ দেখো, শনি ঠাকুর হোক আর বড় ঠাকুর হোক আর শিব ঠাকুর হোক, কৃপা করছে, যার জন্য আজকের অনুষ্ঠান এত বড় হয়েছে।
বড় হতে পারছে।
আর গ্রামের প্রায় এই পাশের গ্রামের এই পাশের সবাই ওইখানে আসছে, প্রসাদ পাইছে। আমি বি সেখান থেকে প্রসাদ পেয়ে বলতে বলতে আসতে আসছি যে আমাদের এখানে অনুষ্ঠান হয়। হ্যাঁ, এই সব বিষয় বুঝতে পারলাম। তাহলে হ্যাঁ, শুভ যাও তোমার ডাকে। তো এই হলো বিষয়। এবার হলো কথা কি জানো তা, আমাদের এই পরিবেশে প্রায় তো ঠাকুরের অনুষ্ঠান হইতে থাকে। সে কথা আমি গোবিন্দ শুভঙ্করদা বলছিল, শুভঙ্করদা সেই ঠাকুরের অনুষ্ঠানের কথা বলতেছিল। মোটামুটি এই দেখো আমাদের পরিবেশ, ঠিক আছে, আমাদের এনভায়রনমেন্ট। হ্যাঁ, তাহলে বন্ধুরা ফাইনালি বাড়ি এসে বসলাম। এবার বলো তোমরা ভালো আছো তো? এরকম ভিডিও করি আমি। এবার তোমরা একটু ভালোবাসা দিলেই অনেকটা সাপোর্টেড রব তোমাদের দ্বারায়।